ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে dbbet সহজে অ্যাকাউন্ট খুলে বোনাস নেওয়া যায়। তো প্রথমে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর ওয়ান ক্লিকে ক্লিক করব। তারপর এখানে আমাদের কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, আমরা আমরা এটা চেঞ্জ করব না। তো তারপর প্রোমো কোডের জায়গায় A K three nine promo কোডটি বসিয়ে দিব। এই প্রোমো কোডটি ব্যবহার না করলে আপনি বোনাস পাবেন না, এই প্রোমো কোডটি ব্যবহার করতেই হবে। তো তারপরে আমরা সিলেক্ট বোনাসে ক্লিক করে আমরা কিসের উপর বোনাসটা নিতে চাই এটা দিব। আপনি যদি ক্রিকেট ফুটবল খেলে থাকেন তাহলে আপনি বোনাস ফর স্পোর্টস দিবেন, আর যদি ক্যাসিনো খেলে থাকেন তাহলে আপনি ক্যাসিনো বোনাস দিবেন। আপনি আপনি অ্যাকাউন্ট খোলার সময় যেই বোনাস সিলেক্ট করবেন আপনি অ্যাকাউন্টে ঠিক সেই খেলাটি খেলার জন্যই বোনাসটি পাবেন। তো তারপর আমরা এই টিক মার্ক দিয়ে প্রোমো কোডটি আরেকবার চেক করে রেজিস্ট্রেশনে ক্লিক করব। তারপর আমাদেরকে একটি হিউম্যান ভেরিফিকেশন ক্যাপচা দিবে, এই ক্যাপচাটি আমরা পূরণ করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, আমাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছে, এটি আমি সেভ করে অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। তো আমরা মেনুতে গিয়ে সিকিউরিটিতে এসে সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করব। তারপর আমাদের এখানে ফোন নাম্বারের অপশন দেওয়া আছে, আমরা এখানে ফোন নাম্বারটি বসিয়ে আমাদের ফোন নাম্বার একটা কোড আসবে, সেই কোডটি আমরা বসিয়ে দিব। তো আমি এখন করব না, আমি এটা পরে করব। তারপর আমরা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করব। পার্সোনাল প্রোফাইলে আমরা আমাদের ডিটেলসগুলো দিব এবং এখানে ডকুমেন্টসে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে সবকিছু ন্যাশনাল আইডি কার্ডের মতোই এখানে বসিয়ে দিব। তারপর সেভ করে দিব, এটাও আমি পরে করব। তো আইডিটি ভেরিফাইড হয়ে গেলে এখন আপনাদের ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটের জন্য আমরা মেনু বাটনে যাব, তারপর ডিপোজিটে ক্লিক করব। এখানে ডিপোজিট করার অনেক মাধ্যম রয়েছে, বিকাশ, নগদ, রকেট সহ আরো অনেক মাধ্যম। আপনাদের যদি ডিপোজিট করতে সমস্যা হয় বা উইথড্র করতে সমস্যা হয়, আপনারা ডিসক্রিপশন বক্সে Telegram অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে ডিপোজিট উইথড্র নিয়ে যেতে পারবেন। আমরা দুই মিনিটে ডিপোজিট উইথড্র দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও ডিপোজিট করতে পারেন।